এই গরমের সময় এই যে এত কাজ আমার করতে হচ্ছে, এইগুন কেন এইগুন কেন এক সাইডে থাকা যায় না? এখানে রান্নাঘরটা আঁকা মাকা ভাঙি, দেখো তুমি বড় ছাগলে আঁকা মাকা ভাঙি কি করেছে, ইট মিট গুলো একটু সাইজ করে এক জায়গায় থুই দিতে হবে। এই গরমের ভিতরে আর পারিনি। এই যে গরম পড়ছে আম কাঁঠাল পাকার সময়, শালা সুমন্দে যাইরো পালে ছেলে পিলের জন্য তার কিছু খাই শান্তি নেই। গাছের ফল আমি খাতে পারিনি, সুমন্দি যাইরো ছেলে পিলে যা সব খাই নষ্ট করে ফেল দেয়, চুরি ফেল নিয়ে যায়। হ্যাঁ, গাছ বাগান মুখে একটু যেতে হবে, এগুলো গোছানো একটু বাগান পানি যেতে হবে। যাই দেখি আসো, দেখি কি অবস্থা। যাইরো ছেলে পিলের পালাই একটা কাজ গান কইলেও অশান্তি, তোমাদের শান্তি পাইনি। যাইরো পালে ছেলে পিলে হ্যাঁ গাছের ফল চুরি করবে কেন? তোর বাপরা গাছ লাগা দেয় না, একটা গাছ লাগাতে পারিস না তোরা? হ্যাঁ বাহ, কাঁঠালের বাসনাটা কি? হ্যাঁ, কাঁঠালের কাঁঠালটার গঠনটা দেখিস? হ্যাঁ, এইরকম কাঁঠাল আমার কাছে ছাড়া এই এই অঞ্চলে কারোর কাছে নেই এই কাঁঠাল।
হ্যাঁ,
এই কাঁঠালটা বাসনা দেখিস? বাহ বাহ, এই দুটো কাঁঠাল পেয়েছে আমার বহুত টাকা ইনকাম হবে।
আমি আমি কলেজে
একটা খাবো, একটা মেয়ের বাড়ি পাঠাবো, আর হয়ে যাবে হয়ে যাবে।
খালি নাইন ফোনে ফোনে নাইন।
বাহ, ওই যে কথা আছে না, গাছে কাঁঠাল গোফে তেল, আসলে কথাটা সত্যি। এই কাঁঠাল গাছে আছে, আমার গোফে মনে হচ্ছে এখনই তেল দিয়ে খাবা দিতি। থাক থাক, এখন বাড়ি যাই একটু কাজ কাম করে আসি, খানিক খানিক পরে একটু দেখি যেতে হবে। না এখন এই সুমন্দির যাইরে ছেলে পিলির জন্য তো এই কাঁঠাল গুলো এখন থাকবে না, ময়লা হয়ে গেছে। থাক, তো কাজ কাম করে আবার পরে এসে দেখি আসছে। থাক তোর মতো থাক।
বন্ধু, তুই কি ভালো ভালো হয়ে গেলি নাকি?
আমাদের মতো শয়তান ইবলিশি চাচাতো ভাই আমরা আমরা ভালো হয়ে গেলে হবে? কেন কেন তোর কিভাবে মনে আছে আমরা ভালো হয়ে গেছি?
এই যে পরিবেশের মানে আবহাওয়াটা তুই কি পাচ্ছিস না আর বুঝতে পারছিস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবহাওয়াটা হ্যাঁ খুব ভালো। কিসের যেন একটা সেন্ট আসছে, হ্যাঁ নাকে বোঝা যাচ্ছে, বোকা বোঝা যাচ্ছে কিসের সেন্ট।
এই যে আমাদের কাঁঠাল, আম, লিচু এখন কিন্তু পাকার সময়।
কার সময় এরা এই লিচু টিচু তো চুরি টুরি করতে হবে। তা আশপাশে কার বাড়ি যাই রে? চুরি টুরি না করলে তো হবে না।
ওই যে আমাদের তহিদ চাচার গাছে কাঁঠাল দেখে আসলাম, সুন্দর কাঁঠাল, বাসনা বেরোচ্ছে, সে কি বাসনা
তহিদ চাচার মেয়েটাও না সেই।
একদম।
চল তাহলে তহিদ চাচার বাড়ি বানায় যে হামলা দিই যা জীবনে। আগা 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 চল। রে তুই কি এই কাঁঠালের কথা বলতেছিলি নাকি?
না না, এই সেই জাত না, তহিদ চাচার সেই জাতের কাঁঠাল মানে খুবই উন্নত মানের আর খুবই ভালো। ওই সামনে মানে সদিনই আরো আরো ভালো।
আরো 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 আর ভালো হলো। দেখো
এই মার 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 মার, এ মার মার মার, নে তুই ঢুকি পড়, তুই ফোনের ভিতর ঢুকি পড়, মার, এই এই মার, তুই ঢুকি পড় ফোনের ভিতরে না করি, পিছনে পিছনে মার, তুই ঢুকি পড়, নে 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 ঢুকি পড়, তুই ফোনের ভিতর ঢুকি পড়।
দে ঢোকা, আমার ঢোকা।
হ্যাঁ তুই কাজটা ভাঙাও ঢুকি পড়ি। এ যার ছেলেগুলি জানি গেম খেলে কি শান্তি হয়। হ্যাঁ তুই কাজটা ভাঙাও ঢুকি দেয়। এই এই সর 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 পাশে সর, পিছনে পিছনে মার।
কেমন কি বুঝি ডাকি আনলি?
আমি তো দেখে গেলাম ওই জায়গায় কেউ ছিল না, আর শালা জাইরো পালেরা ওখান যে আছে আমি কি এখন জানছি?
ঢেল ঢেল টান মার, ও ও আসুক, আইসুক করে একটু তাড়া টাড়া করুক, চোরের বদলাম বদলাম দিক, তারপরে কাঁঠাল নিয়ে আমরা দৌড় মারবো, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ,
চ চ চ আগা। তো ইট টিট নেন,
ইট খুঁজছি তো চল আগে, তাহলে ঢেল মারতে হবে তো।
আগে ইট খুঁজবি তো, তুই ছোট মানুষ ইট খোঁজ, আমি এখন দলের নেতা না, খোঁজ।
পেয়েছি।
ঢেল মারার মন্ত্র টন্ত্র জানিস তো? তা আমার কাছে
না আমি আর ঢেল মারার মন তো কি জানি।
এ হুসুং মারা সুসুং সা চা চা চালে মারতাম ঢেল যা আছে দিব রে। রে তো
কি গরম, এই গরমে ফাঁকা। আমার সালে আমার সালে আমার সালে কি কেউ ঢেল মারলো নাকি এই না দিয়ে আমি আমেরিকায় বোম মারলো জানি? তাই তো তাই তো, হ্যাঁ আমার টিন অর্ধেক নেই তো, এই ইট মারিছে কোন শালা আমার ঘরে ইট মারিছে, কোন সুমন্দি আজ ওই শালাকে না খাওয়া আমার দরকার নেই। কোন শালা কোন শালা এই সুমন্দিরা তোরা আমার আমার কাঠের গাছ ঘুরে তোরা বসে রয়েছে, তোরা বসে রয়েছে, আমার কাঠের গাছ ঘোরা এই শালারা দাঁড়া,
নাহিদ পড়ি গেলি।
সুমন্দিরা দাঁড়া দাঁড়া। আহ গো, আমার বুকে একটু বাতাস লাগলো এবারটা। যাক কাঁঠাল গুলো এখনো আছে। সুমন্দির ছেলেরা শালা সুমন্দিরা আজাতরা, হ্যাঁ তোকে বাপ মা জীবনে একটা কাঁঠাল কিনে খায় না। আমার বাড়ি আমার ঘরের পিছনে কাঁঠাল, হ্যাঁ গো ছোটতে প্রত্যেকদিন কাঁঠাল গুলো আমি গোসল কাটা দিই, তেল মাখাই, এত যত্ন করি, নিজের সন্তানের সাথে যত্ন করি। আর সুমন্দির ছেলেগুলো কাঁঠাল চুরি করতে ফুলটা স্যান্ডেলে দিতে আই তোরা স্যান্ডেলে। হ্যাঁ
পথ একদম ক্লিয়ার, যেই অনুযায়ী খেলাটা খেলেছি একদম সেই অনুযায়ী খেলাটা হয়ে। সব গাছ ফাঁকা, কাঁঠালও ফাঁকা,
হাইটটা কি দিল দেখিস তো শহীদ চাচা?
মারাত্মক। এই গেছি কাঁঠাল, একটু ড্যান্স দিনি। গাছ ফাঁকা কাঁঠাল ফাঁকা, গাছ ফাঁকা কাঁঠাল ফাঁকা, গাছ ফাঁকা কাঁঠাল ফাঁকা।
কাঁঠাল গাছ পাকা কাঁঠাল ফাঁকা, কাঁঠাল ফাঁকা।
কারণ এই দিনে ফাঁকি, কাঁঠালের দেবো ফাঁকি। আহ আহ শোনা শোনা, তোমার যে টেস্ট হবে আমি বুঝতে পারছি শোনা।
এই বাসনা শুকি মনে হচ্ছে জীবন পিরান সব একবারে জুলাই গেল রে।
আহ
তাই তো শোক শোক।
আমি বাসনা টাসনা শিখবো না, আমি এটা পান্তা ভাত দিয়ে খাবো। সে যে কি লাগা লাগবে সর।
আহ
কেউ দেখছে কিনা দেখ, আশপাশ দেখ, আশপাশ দেখ, তো দেখছে
না তো দেখার মতন তো কারোর খুঁজেই পাচ্ছি নি।
তো দেখছো না? নে নে নে, তাহলে দৌড় দৌড় মারনি দৌড়।
কে তাহলে ড্রাইভারটা কাইটে আনলাম, হাফ দম লাগিয়ে গেল। যে কিরা তো হাফ দম লাগলে এরকম হয় না, আমার তো হাড়ে বাড়ি মারছে, কুইজের ভিতরে মনে হচ্ছে দুক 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 করছে। অবশ্যই মনে হয় আমার আমার সোনা মানিকের কিছু হয়েছে। আহা গো, আমার সোনা মানিকের কিছু হয়েছে। আহা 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 গো, আহা। আমার কাঁঠাল, আমার কাঁঠাল কনে, আমার কাঁঠাল তো এখানে ধরেছিল। হ্যাঁ বললাম আমার কাঁঠাল কনে। আহ, নিজে না খাইয়ে দাই চার দিন চব্বিশ ঘন্টা কাঁঠালে গোসল করাইছি, তেল মাখাইছি, আর আমার কাঁঠাল, আমার কাঁঠাল, আমার কাঁঠাল খেলো। বললো বললো কাঁঠাল।